25টা হাঁস যায় প্রতিদিন পার ডে। এটা হচ্ছে আপনার গরুর পায়া, পার পিস 150 টাকা। এটা হচ্ছে আপনার গরুর বট, এটা বাসা পরিষ্কার করা, গরম পানি দিয়ে পরিষ্কার করা, চুনা দেওয়া না, 180 টাকা করে। এটা দেশি হাঁসের কালো বোনা, সরষের তেল বাটা মশলা দিয়া, সরষের তেল বাটা মশলা দিয়ে দেশি হাঁসের কালো বোনা, আপনার 5 পিস লেগ পিস সব 5 পিস 250 টাকা। তারপর এটা হচ্ছে আপনার হাঁসের লাল বোনা, সয়াবিন তেল বাটা মশলা দিয়া, আপনার লেগ পিস সব 5 পিস সেম প্রাইস 250 টাকা। এটা হচ্ছে আপনার গরুর কালো বোনা, সরষের তেল বাটা মশলা দিয়া 8-10 পিসের মতো থাকবে, 250 টাকা। এটা হচ্ছে আপনার গরুর লাল বোনা, সেম প্রাইস 250 টাকা, 8-10 পিস থাকবে। এটা হচ্ছে আপনার গরুর ফ্রেশ কলিজা, কোনো মিক্স হবে না, অনলি কলিজা 250 টাকা করে। সাথে আপনি পাবেন চালের রুটি পাবেন 10 টাকা, চাপটি পাবেন 20 টাকা, লুচি পরোটা আছে 30 টাকা, শাহি পরোটা আছে 30 টাকা, ছিটা রুটি আছে 30 টাকা, কালাই রুটি আছে 30 টাকা।
ভাই, আপনার কি আর কোথাও দোকান আছে না এখানে?
না, আমাদের এইটাই একটা আরেকটা কাজ চলতেছে বিরুলিয়া, ওইখানে একটা।
কতদিন এই কাজ করেন? কতদিন?
আজকে আমরা তো এটা করি অনেকদিন যাবত, মোটামুটি 8-10 বছর ধরে যাওয়া করি।
হ্যাঁ, এইখানে কতদিন?
এখানে আমরা 3 বছর ধরে, এর আগে উত্তরা ছিলাম, হ্যাঁ ওখানে দোকান ছিল।
এর আগে কই ছিলেন? ওখানে কি দোকান ছিল? তো আপনার প্রথম দিকের কথা যদি বলেন, এখানে 3 বছর করতেছেন, প্রথম দিন কতটুকু বেচতেন আর এখন কতটুকু বিক্রি করেন?
আমরা প্রথম অনেক কষ্ট করে 1-2 হাজার টাকা প্রতিদিন পার ডে বিক্রি করছি।
হ্যাঁ,
আল্লাহ রহমতে ইনশাল্লাহ আপনাদের দোয়া এখন আমাদের 25টা হাঁস যায় প্রতিদিন পার ডে, 25টা হাঁস যায়, দেশি পাতি হাঁস 25টা 30টা, অফডের দিন আরো বেশি যায়। আমাদের খাবারটা অনেক বেটার। আমরা বাসায় গরু যায় 8-10 কেজির মতো যায়, কলিজা যায় 5 কেজি, বট যায় 10 কেজির মতো, পায়া যায় 20টা, 20 পিস 25 পিস এরকম এক একদিন।
আর গরু যায় কতগুলো? পায়া কলিজা বিক্রি করেন কত কেজি?
কলিজা 250 টাকা করে বিক্রি করি, কারণ ফ্রেশ কলিজা, কোনো মিক্স পাবেন না।
50 টাকায় কতটুকু দেন?
এটা হচ্ছে আপনার পরিমাণ 250, এখানে আপনি 10 পিস
এখানে কয় পিস গোশ আছে? 10 পিস থাকবে 250 টাকা।
250 টাকা, সাথে একটা রসুন থাকবে।
আর কেউ যদি এই সাথে একটা রসুন চুই চুই আছে সাথে, চুই ঝাল আছে
হ্যাঁ হ্যাঁ, না চুইজাল না, এটা শুধু কালো বোনা।
কালো, কেউ নলিটা নিতে চায় সেক্ষেত্রে কত দাম হবে?
নলিটা নিলে আপনার সেম প্রাইস, কিন্তু মাংসটা একটু কম থাকবে।
কয় পিস দিবেন সেক্ষেত্রে?
এই 5 পিস মাংস দিব আর নলিটা দিব, হ্যাঁ 250 টাকা।
5 পিস হবে, সেক্ষেত্রে 250 টাকা। কতটুকু দেন 250 টাকায়?
আমি দেখিয়ে দিচ্ছি, এখানে গলা মাথা দিব না, শুধু মানে ফ্রেশ মাংসটা পাবো, কোনো গলা দিব না, মাথা দিব না। এই যে 250,
অর্থাৎ আপনার এখানে আছে হচ্ছে 4 পিস আছে ইয়া,
4 পিস ফ্রেশ মাংস আছে, একটা লেগ আছে, মোট 5 পিস 250 টাকা।
এই মিলে হচ্ছে 250 টাকা। গুড। নর্মালি দাঁড়ান একটু ওয়েট করেন। হ্যাঁ, উঠান উঠান উঠান।
হ্যাঁ এখানে রুটি দিও, উঠাবো। এটা হচ্ছে নলি, 150 টাকা।
অনেক বড় নলি দিচ্ছেন 150 টাকায়।
হ্যাঁ, অনেক বড় নলি, আজকে বেশ বড় ফেলছি, এই কারণে বড়।
By the way dear friend, বলে দিচ্ছি আজকে আমি চলে আসছি উত্তরার দিয়ে বাড়িতে। শহরের ব্যস্ততাকে পাশ কাটিয়ে একটুখানি গ্রামীণ আবহে যদি আপনারা গ্রামীণ খাবার খেতে চান তাহলে একেবারে চোখ বুজে হলিডেতে চলে আসতে পারেন উত্তরার দিয়ে বাড়িতে। এখানকার গ্রামীণ পরিবেশ এবং গ্রামীণ খাবার কিছুক্ষণের জন্য হলেও আপনাকে ইট পাথরের দেওয়ালের ঢাকা শহরকে ভুলিয়ে দেবে। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।